মহকুমা হাসপাতালের শৌচাগার থেকে উদ্ধার নবজাতকের দেহ ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। ঘটনাস্থলে ধূপগুড়ি থানার পুলিশ পৌঁছে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায়। হাসপাতাল সূত্রে জানা যায়, সোমবার সকালে হাসপাতালের সমস্ত শৌচাগার পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। অনুমান, দুপুরের দিকে কেউ হয়তো সকলের নজর এড়িয়ে শৌচাগারের মধ্যে দেহ ফেলে চলে যায়। এদিন দুপুরে এক রোগীকে হাসপাতালে শৌচাগারে নিয়ে যায় পরিবারের সদস্যরা। তখনই তারা দেখতে পান শৌচাগারের মধ্যে পড়ে রয়েছে এক নবজাতকের দেহ। মুহূর্তের মধ্যেই ঘটনার কথা চাউর হতেই হাসপাতাল চত্বরে রোগীদের পরিবার পরিজন সহ প্রচুর মানুষের ভিড় জমে যায়। বিষয়টি জানতেই ছুটে আসে ব্লক স্বাস্থ্য আধিকারিক সহ চিকিৎসকরা। পাশাপাশি ঘটনা খবর দেওয়া হয় ধূপগুড়ি থানার পুলিশকে। ঘটনাস্থলে আসে ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য সহ পুলিশ বাহিনী। পরবর্তীতে শৌচাগার থেকে দেহ উদ্ধার করা হয়। তবে প্রশ্ন উঠছে, সিসিটিভি ক্যামেরা থাকা সত্ত্বেও কি করে সকলের নজর এড়িয়ে কেউ হাসপাতালে শৌচাগারে নবজাতকের দেহ ফেলে চলে যায়? এ বিষয়ে ব্লক স্বাস্থ্য আধিকারিক অঙ্কুর চক্রবর্তী বলেন, শৌচাগার থেকে নবজাতকের দেহ উদ্ধার হয়েছে। ইতিমধ্যেই পুলিশকে বিষয়টি জানানো হয়েছে। পুলিশের তরফে সিসিটিভি ক্যামেরা ফুটেজ খতিয়ে দেখে ঘটনা তদন্ত শুরু করা হবে। আমরাও বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। ময়নাতদন্তের রিপোর্ট আসলেই সমস্ত কিছু জানা যাবে।
এটা কোথা থেকে এলো এখন তদন্ত করে দেখা হচ্ছে। আই আইসি সাহেবকে জানানো হয়েছে, উনি এসে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছেন। আর তার সঙ্গে আমরা আমাদের হায়ার অথরিটিকেও জানিয়েছি। যেটা রয়েছে সেটা যেহেতু ম্যাসেরেটেড, সেহেতু কত দিনের সেটাও একটু বলা মুশকিল। আমরা গেস করতে পারি কিন্তু বলা একটু মুশকিল। দেখা হচ্ছে এবং পোস্টমর্টেমেও পাঠানো হচ্ছে বাচ্চাটাকে। এবার পোস্টমর্টেম করার পর বোঝা যাবে এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে কিছুটা বোঝা সম্ভব হবে যে বাইরে থেকে এলো নাকি কোনোভাবে কোনো পেশেন্টের এটা, সেটা দেখতে হবে। আমাদের তো আগে থেকে বোঝা না দেখে বোঝা বলা সম্ভব না।
মানে কারা দেখলো প্রথমে?
এটা ওখানে পেশেন্ট পার্টি ওখানে দেখেছে, কারণ সকালবেলা তো এমনি ছিল, সবাই এসেও ছিল, ঘর পরিষ্কার করতেও এসেছিলো, সমস্তই হয়েছে, তখন তো কিছু ছিল না। এবং যেহেতু নটা থেকে খুলেছে সেহেতু তখন বাথরুমেও সবাই গেছে, তখনও কিছু হয়নি। নিয়ার অ্যাবাউট একটা কুড়ি পঁচিশ এরকম টাইমেই আমার কাছে খবর এসেছে। তার মানে সেই সময় পেশেন্ট পার্টি দেখে সেই সময় তারা বলেছে।
মানে সবার নজর এড়িয়ে কি করে গেল স্যার ভিতরে?
সেটাই সেটাই তদন্ত সাপেক্ষ, সেটা না দেখে বলা সম্ভব না। আইসি সাহেব সেটাই দেখছেন, ওখানে থানা থেকেও সেটা দেখছেন।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।